তোমাদের সামনে যিনি আছেন তোমাদের গ্রামের নেতা, উনি তোমাদের জন্য এত লড়েছেন এত লড়েছেন যে নিজেই ধনী হয়ে গেছে। এখন তোমাদের সামনে গান শোনানোর জন্য অমিত আসবে। তো অমিত বেটা, আমাদের স্কুলের হাল তো দেখতেই পাচ্ছ, এবং আমাদের ফান্ডে কোনো টাকা নেই, তাই নেতাজির তরফ থেকে তোমাকে কুড়ি টাকা পুরস্কার দেওয়া হবে। গান শুরু করি? হ্যাঁ।
तू लगावेल जब लिपस्टिक हिलेला यारा डिस्ट्रिक्ट जिला टॉप।
বন্ধুরা, সবাই তো মায়ের জন্য লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো বাবার জন্য কে লাইক সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বাবা লেখে। এখন তোমাদের সামনে ডান্স দেখানোর জন্য তামান্না ভাটিয়া আসতে চলেছে। এই চোট্টা, ইয়ার কি হচ্ছে এখানে? মারো একে।